আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ ডক্টর সন্দীপ ঘোষের বিরুদ্ধে ইতিমধ্যেই চলছে ইডি তদন্ত। আর তারই মাঝেই সন্দীপ ঘোষের এক প্রাক্তন সহকর্মী কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন তার বিরুদ্ধে আরেকটি ইডির তদন্ত চেয়ে। কিন্তু কি অভিযোগ? অভিযোগ, মেডিকেল কলেজের অধ্যক্ষ পদে বসার পর থেকেই নাকি দেদার দুর্নীতি করেছেন সন্দীপ ঘোষ। আর এই অভিযোগকে সামনে রেখে এবার সন্দীপ ঘোষের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে দুর্নীতির বিচার চেয়ে ইডি তদন্ত চান। এই বিষয়ে বিশেষ মামলা দায়ের করেন আরজিকরেরই প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলী। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের দৃষ্টি আকর্ষণ করেন তিনি, আর তিনিও এই মামলা দায়ের অনুমতি দিয়েছেন, যার জেরে বিপদ আরও বাড়ল সন্দীপ ঘোষের। আরজিকরের তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় প্রতিবাদ চলছে বিভিন্ন মহল জুড়ে। প্রতিদিনই আরজিকরে অবস্থান বিক্ষোভে বসছেন ডাক্তার থেকে শুরু করে নার্স এবং বাকি কর্মীরাও। আর এবার পথে নামলেন জুনিয়র চিকিৎসকেরা। লক্ষ্য স্বাস্থ্য ভবন অভিযান। বেলা বারোটা নাগাদ এদিন তারা সিজিও কমপ্লেক্সের সিবিআই এর সদর দপ্তরের সামনে করেন জমায়েত, আর সেখান থেকেই স্বাস্থ্য ভবন অভিযানে নামেন তারা। কিন্তু কেন? তাদের অভিযোগ, সন্দীপ ঘোষের পদত্যাগের পরই নতুন অধ্যক্ষ যে নিয়োগ করা হয়েছে তার দেখাই নেই। এদিকে আরজিকরের উত্তপ্ত পরিস্থিতি, অন্যদিকে তিনি স্বাস্থ্য ভবনে বসেই নাকি কাজ চালাচ্ছেন। আর সেই অভিযোগ তুলেই জুনিয়র ডাক্তারেরা ডক্টর সুরিতা পালের বিরুদ্ধে স্বাস্থ্য ভবন অভিযানে নামেন। তাদের একটাই অভিযোগ, স্বাস্থ্য ভবনে বসে কাজ চালাচ্ছেন তিনি এবং যার জেরে হাসপাতালের নিরাপত্তা নিয়ে কোনো আলোচনাই করা যাচ্ছে না তার সঙ্গে। তাই জুনিয়র ডাক্তারেরা নতুন অধ্যক্ষ নিখোঁজ হাতে এই প্ল্যাকার্ড নিয়ে পথে নেমেছেন এবং সিবিআইও যাতে সুবিচার তাড়াতাড়ি দেন এই দাবিতেই তারা আরও করে সিজিও কমপ্লেক্সের সামনে সিবিআই এর চাপ বাড়ানোর জন্য জমায়েত করেন, আর সেখানেই চলে স্লোগান দেওয়া। আরজিকর কাণ্ডের মাঝে এবার সামনে এলো ছত্তিশগড়ের এক ঘটনা। রাখি বন্ধনের দিন গণধর্ষণের শিকার হলেন এক আদিবাসী মহিলা। জানা যাচ্ছে, মেলার পথে যাবার সময় মহিলাকে তুলে নিয়ে গিয়ে গণধর্ষণের অভিযোগ ওঠে সতেরো জনের বিরুদ্ধে এবং তদন্তে নেমে ছজন অভিযুক্তকে ইতিমধ্যেই গ্রেফতার করেছে পুলিশ। চাঞ্চল্যকর ঘটনাটি রায়গড় জেলা অফিস থেকে কুড়ি কিলোমিটার দূরে কসাইপালি গ্রামে ঘটে। ঘটনার তদন্তে জানা যাচ্ছে, এই ঘটনায় আশেপাশের তিনটি গ্রামের একাধিক যুবক রয়েছেন জড়িত। আর সবচেয়ে আশ্চর্যজনক বিষয় যে সেই তালিকার মধ্যেই রয়েছে কয়েকজন নাবালকও। আধিকারিক আকাশ শুক্লা তিনি বলেন, মহিলার অভিযোগের ভিত্তিতেই ইতিমধ্যেই শুরু হয়েছে তদন্ত। নির্যাতিতাকে জিজ্ঞাসাবাদ করে অভিযুক্তদের চিহ্নিত করার কাজ চলছে এবং যাদের ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে তাদের জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। ঘটনার জেরে বিশেষ দল গঠন করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। rahul gandhi নাকি ভারতের নাগরিক হওয়ার পাশাপাশি ব্রিটেনের নাগরিকও। আর এই দাবিকে সামনে রেখেই দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হলেন প্রাক্তন বিজেপির সাংসদ সুব্রমণ্যম স্বামী। মঙ্গলবার দিল্লি হাইকোর্টে তিনি স্পষ্ট জানিয়ে দেন, rahul gandhi ভারতের নাগরিকত্বের খারিজের দাবিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে তিনি পাঁচ বছর আগে একটি চিঠি দিয়েছিলেন।
কিন্তু তার জবাব তিনি এখনও পাননি। তাই এবার দিল্লি হাইকোর্টে আর্জি জানান তিনি। আদালতে তিনি দাবি করেন, ব্রিটিশ সংস্থা ব্যাকপোস্ট লিমিটেডের মাধ্যমে দু হাজার পাঁচ এবং দু হাজার ছয় সালে রাহুলের দাখিল করা বার্ষিক রিটার্ন সংক্রান্ত নথিগুলিতে তার ব্রিটেনের নাগরিকত্বের প্রমাণ। আর সেই প্রমাণকে সামনে রেখে এবার জনস্বার্থ মামলা দায়ের করলেন সুব্রমণিয়ম স্বামী। মহারাষ্ট্রে দুই শিশুর যৌন নিগ্রহের ঘটনায় রণক্ষেত্র হয়ে উঠেছে badlapur. আর এবার শিশু নিগ্রহের ঘটনায় বুধবার তদন্তের দায়িত্ব নিল জাতীয় শিশু সুরক্ষা কমিশন। গোটা ঘটনার তদন্তে শীঘ্রই বিশেষ দল পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্যদিকে গোটা ঘটনায় উত্তপ্ত জনতা, আর জনরোষ ঠেকাতে এবার মাঠে নেমে পড়ল প্রশাসন। ইতিমধ্যেই চল্লিশ জনকে গ্রেফতার করা হয়, পাশাপাশি তিনশো জনের বিরুদ্ধে দায়ের করা হয়েছে এফআইআর। ঠিক কি ঘটনা? ষোলোই অগস্ট স্কুলের শৌচাগারে দুই খুদে পড়ুয়ার উপরে যৌন নির্যাতন চালানোর অভিযোগ উঠেছিল স্কুলেরই যুবক সাফাই কর্মীর বিরুদ্ধে। আরও অভিযোগ, শিশুর পরিবার অভিযোগ জানাতে গেলে পুলিশ নাকি টালবাহানা করে। বারো ঘন্টা পর এফআইআর নেওয়া হয়। আর এবার মাঠে নামলো জাতীয় শিশু সুরক্ষা কমিশন। বাংলাদেশ উত্তপ্ত ছিল ছাত্র আন্দোলনের জেরে, যা পরে ব্যাপক গণ আন্দোলনে পরিণত হয় এবং চাপে পড়ে পদত্যাগ করতে বাধ্য হন শেখ হাসিনা। পদত্যাগ করেই দেশ ছাড়ার পর একের পর এক মামলা দায়ের হচ্ছে তার বিরুদ্ধে। ইতিমধ্যেই তিনি ভারতের আশ্রয়ে রয়েছেন। আর যে মামলা দায়ের হচ্ছে তার অধিকাংশই হত্যার মামলা। তাই এবার ভারতকে হুঁশিয়ারি দিয়ে বিএনপির পক্ষ থেকে দাবি তোলা হয়েছে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য।